কি বলবো? থামো, থামো না, থামো না, আরে থামো না, কত মুখের উপর দেয় নাকি? আরে দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, আরে কথাটা শুনো রে। সুতা নেবে, এই চোখের মধ্যে লাগছে না,
সো গাইস, আজকে ব্লগটা শুরু করলাম আমি ভাত খাতে খাতে। হ্যাঁ, এখন বাজে ওই 1টা 1:30টার মতো। তো গাইস, আমি যে বলছিলাম প্রতিদিন একটা করে ব্লগ আপলোড দেবো, কিন্তু দেওয়া যাচ্ছে না, কারণ আমার ফোনে রিচার্জ নাই। তো যাই হোক, ওইসব বাদ দাও, আসল কথা আসা যাক। আজকে ওয়েদারটা ছিল বেশ চকচকে ধকধকে, আমাকে যেতে হবে একটু হালকা করে ভিডিও এডিট করতে আর আপলোড করতে। তো চলো তোমরা দেখতে থাকো। গাইস, আমি এখানে আসলাম হচ্ছে একটা কারণ, একটা ভিডিও আপলোড করতে হবে। তো কিছুদিন ধরে আমি মজার মজা তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা বুঝতে পারছো আমার বাড়িতে একটা কাজ চলছে, বুঝলাম তো। তাই বলে তোমাদেরকে কিছুদিন ধরে মজার মজা ভিডিও দিতে পারছি না। তো আশা করি এখন শরীর আবহাওয়া অত ভালো না, তো তোমরা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবা। আমি এখানে আসছি কারণ একটা ভিডিও আপলোড করতে, মানে আপলোড করতে, হ্যাঁ মানে আমি তো বলছিলাম যে প্রতিদিন একটা করে মানে ভিডিও আপলোড করবো, কিন্তু পারছি না গাইস। যতটা চেষ্টা করছি করছি, কিন্তু আমার ফোনে এখন রিচার্জ নাই, রিচার্জ করবো আবার, তোমাদেরকে বলছি রিচার্জ করো তাও। তো গাইস বলতেছি যে এখন আমি ভিডিও আপলোড করি, ভিডিওটা আপলোড করে আবার দেখাচ্ছি। চলো ভিডিও ছেড়ে কোথাও যাও না, চলো গাইস। তো গাইস এখন ভিডিও এডিট করি, মানে ভিডিও আপলোডটা হয়ে গেছে, তো এখন বাড়ি যাবো, বাড়ি যাবো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, কোথাও ভিডিও ছেড়ে কোথাও যাবে না। তো চলো তো দেখতে থাকো। ये मेरा KTM है, KTM 5 কোটি রুপিয়া KTM, দেখ লো ভালো করে দেখ লো, দেখে নাও গাইস KTM এর লুকটা একবার দেখো না ভালো করে। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। ভিডিও ছেড়ে গাইস কোথাও যাবে না, তোমরা দেখতে থাকো। সো হে গাইস, আমি এখন ওখান থেকে চলে আসছি। এখন বাজে হচ্ছে 3:15। ওখানে 1 ঘন্টা থাকলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ থাকো। তো আর মানে কি বলবো, আজকে আবার বিকালে টিউশন আছে, আবার কী করবো। চলো তোমাদের ভিডিওটা সব কিছু কন্টিনিউ করাচ্ছি, চলো। সো গাইস, আমাদের দরজা জানলা ঠিক করা আছে, তাই বলে কাঠ মিস্ত্রি কাজ করতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো কাঠ মিস্ত্রি কি বলে শোনো।
থামো থামো না,
মুখের উপরে ঢুকাই দিবে স্যার, অত মুখের উপর দেয় নাকি?
থামো না, থামো, আগে থামো না, থামো, হ্যাঁ থামো, আরে দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, আগে কথাটা তো শুনো আগে, থামো, আগে শুটা নিয়ে দাও,
বলো হ্যালো গাইস, হাই করে দাও, হাই।
এই চোখের মধ্যে লাইটটা লাগছে,
থামো না, নাক ফোটা করে দিতে তো।
চোখের মধ্যে লাগে।
একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো চলো আস্তে আস্তে চলো। অ্যানাগন্ডা গাইস, অ্যানাগন্ডা, ওই ওই দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ? সো গাইস এখন বিকাল হয়ে গিয়েছে। তো যখন বিকাল হয়ে গেছে আর বাড়িতে মন বসে, তো তার আগে হাঁটতে হাঁটতে যেতে থাকলাম রাস্তার দিকে। তারপর থেকে এখানে ক্রিকেট ম্যাচ হচ্ছে, মানে ওই ধোনি, বিরাট কোহলি এইসব। তো আমি এখানে বসে বসে খেলা দেখছিলাম, ওই মানে আমি পাবলিক দর্শক হিসাবে আছি। তো আর কি কিছুক্ষণ খেলা দেখতে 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 আমার বোরিং লাগেছে, তো তার আগে ঘরে চলে আসলাম। তারপর খেলা ওখান থেকে আসে আমি হালকা করে সমুদ্রের পাশে চলে আসলাম। চলো তোমাদের একটু হালকা করে সিনেমাটিক Short দেখানো যাক। 1 2 3। তো গাইস আশা করি তোমাদের সিনেমাটিক শটটা অনেক ভালো লাগছে। এখনো পর্যন্ত যে আমার ব্লগটা ফালতু ব্লগটা দেখছো তাকে অনেক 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 ধন্যবাদ। তো আজকে ব্লগটা অন্যদিন হচ্ছে আলাদা হয়ে গেল, কি বলবো, আজকে জন্য এতটুকু থাক। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো সবার জন্য আশীর্বাদ করি। আবার একটা ভিডিও দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। চলো বাই, লাভ you.